মকবুল তো है शाज है काबिल तो बहुत है, मकबूल तो है शाज है काबिल तो बहुत है, आईना के बनन दिल तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। পবিত্র অন্তর তো ওই অন্তর যে অন্তরে মালিকের ভয় সদা সর্বদা থাকে। যে অন্তরে মালিকের ভয় থাকে ওই অন্তর দ্বারা, ওই মানুষটা দ্বারা কোনো অন্যায় কাজ হওয়া সম্ভব না। ওই মানুষটা কোনোদিন কারোর প্রতি জুলুম করতে পারে না, ওই মানুষটা কখনো কারোর গীবত করতে পারে না, ওই মানুষটা কোনো অকল্যাণ কারোর চাইতে পারে না, ওই মানুষটা অন্যকে ঠগাইতে পারে না, ওই মানুষটা অন্যকে ক্ষতির সম্মুখীন করতে পারে না, ওই মানুষটা কোনোদিন কারোর অকল্যাণ চাইতে পারে না। এই পবিত্র অন্তর যদি তোমার আমার থাকে রে বান্দা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, গোলাম, দুনিয়ার জিন্দেগিতে তুমি সফল, আখিরাতের জিন্দেগিতেও তুমি সফল। এই জন্য আল্লাহর একজন গোলাম ডাক দিয়ে বলে, দুনিয়ার ভিতরে তো কত মানুষ দেখা যায়, সকলেরই তো একটা অন্তর আছে, কিন্তু যে অন্তরের দাম মালিকের কাছে বেশি, এমন অন্তরওয়ালা মানুষ পাওয়া খুবই কঠিন। আল্লাহর গোলাম ডাক দিয়ে বলেন, মকবুল তো है शाज है काबिल तो बहुत है, মকবুল তো है शाज है काबिल तो बहुत है, आईना के बनन दिल तो नहीं दिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं दिल तो बहुत है। স্বচ্ছ অন্তরের অভাব। আর যত আমাদের ভিতরে দ্বন্দ্ব, যত আমাদের ভিতরে অশান্তি, এর মূলে হচ্ছে আমার অন্তরটা কি না পরিষ্কার না। আর পরিষ্কার হবেই বা কিভাবে? যে কাজ করলে পরিষ্কার হয় সেই কাজের তো আমি ধারেও নেই। কিন্তু অন্তর যে কাজ করলে মারা যায়, যে কাজ করলে অন্তরে ময়লা আবর্জনা জমা হয়, এই কাজ আমরা সকলেই করি, করি কিনা?
আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন জিনিসের কারণে অন্তরটা নোংরা হয়ে যায়, ময়লাযুক্ত হয়ে যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা যখন একটা গুনাহ করে তখন তার কলবের উপরে একটা দাগ পড়ে যায়, একটা কালো দাগ পড়ে যায়। কারণ অন্তরটা হচ্ছে, কলবটা হচ্ছে সাদা স্বচ্ছ, মার্কিন কাপড়ের থেকে আরো বেশি সাদা। এই অন্তরে যখন দাগ পড়ে, নবীজি বলেন, আবার যখন বান্দা গুনাহ করে তখন আরেকটা দাগ পড়ে, যখন আবার আরেকটা গুনাহ করে তখন আরেকটা দাগ পড়ে। এইভাবে দাগ পড়তে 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 অন্তরটা একসময় কালো বিশ্রী হয়ে যায়। আজকে আমি আপনি ভালো করে যুব সমাজ, যেহেতু যুব সমাজের উদ্যোগে মাহফিল, যুবক ভাইদের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, তাদেরকে জিজ্ঞাসা করতে চাই, সারা দিনের ভিতরে ফজরের আজান কানে যাওয়ার পর থেকে নিয়ে আবার বিছানায় যাওয়ার আগ পর্যন্ত, বিছানায় যেও ঘুমের আগ পর্যন্ত কি পরিমাণ আমরা নেকের কাজ করি আর কি পরিমাণ গুনাহের কাজ করি। আল্লাহ নবী বললেন যে গুনাহ করলে বান্দার অন্তর অপরিষ্কার হয়ে যায়, আর অপরিষ্কার জামা কাপড় পরিধান করে যেমন কোনো সমাজে যাওয়া যায় না, অপরিষ্কার কাপড় পরিধান করে যেমন কোনো ভালো অনুষ্ঠানে যাওয়া যায় না, ঠিক তদ্রূপভাবে অপরিষ্কার অন্তর নিয়ে মালিকের সান্নিধ্য অর্জন করা যায় না। এই জন্য যুব সমাজকে বলবো, আমরা অন্তরকে পরিষ্কার করার জন্য সর্বপ্রকার গুনাহকে ছেড়ে দিই। কারণ যতক্ষণ পর্যন্ত আমি গুনাহ করতে থাকব।